আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রমজানে রোজা রাখার স্বাস্থ্য উপকারিতা নিয়ে। রমজানের রোজা ইসলামিক বিধান হওয়ার পাশাপাশি এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আধুনিক গবেষণায় এর বেশ কিছু সুস্পষ্ট স্বাস্থ্য সুবিধা প্রমাণিত হয়েছে। আসুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই রমজানের রোজা রাখার সায়েন্টিফিক স্বাস্থ্য সুবিধার বিষয়ে। প্রথমে আমি বলবো মেটাবলিজম ইমপ্রুভ করে এবং ওয়েট মেনটেন করতে হেল্প করে, ফ্যাট বার্ন করে। দিনের বেলায় ফাস্টিং থাকার কারণে আমাদের শরীর গ্লুকোজের পরিবর্তে ফ্যাট ব্রেকডাউন করে শক্তি প্রডিউস করে, যা ওয়েট রিডিউস করতে হেল্প করে। গবেষণায় দেখা গেছে রমজান মাসে রোজা রেখে সঠিক খাদ্য হ্যাবিট মেনে চলে বডি মাস ইন্ডেক্স কম করাটা সম্ভব। ইনসুলিন সেন্সিটিভিটি ইমপ্রুভ করে। New England Journal of Medicine দুই হাজার উনিশের রিসার্চ অনুযায়ী ইন্টারমিটেন্ট ফাস্টিং রমজানে রোজা রাখার মতো ফাস্টিং ইনসুলিন রেজিস্ট্যান্স কমায় ও ডায়াবেটিসের রিস্ক কম করে। ডিটক্সিফিকেশন ও পাচনতন্ত্রের বিশ্রাম। রমজানে রোজা রাখলে কনস্টিপেশন কমে। দিনে বারো থেকে ষোলো ঘন্টা পাচনতন্ত্র বিশ্রাম পেলে অন্ত্রের স্বাস্থ্য উন্নত হয় এবং লিভার ও কিডনি থেকে টক্সিন দূর হয়। রমজানে রোজা রাখলে আমাদের শরীর অটোফেগি সক্রিয় করে। দুই হাজার ষোলো সালের নোবেল প্রাইজ প্রাপ্ত গবেষণা অনুযায়ী ফাস্টিংয়ের সময় শরীরের ক্ষতিকারক কোষীয় উপাদান অপসারণের প্রক্রিয়া ত্বরান্বিত হয়, যা ক্যান্সার ও নিউরোডিজেনারেটিভ রোগ প্রতিরোধ করতে হেল্প করে। হার্ট হেলথ ইমপ্রুভ করে। দুই হাজার বিশ সালের সৌদি আরবের একটি গবেষণায় দেখা গেছে রমজানে রোজা রাখার ফলে শরীরের এলডিএল বা খারাপ কোলেস্ট্রল আট থেকে পনেরো পার্সেন্ট ডিক্রিজ হয় এবং এইচডিএল অর্থাৎ ভালো কোলেস্ট্রল ইনক্রিজ হয়। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ হয়। রোজার সময় সোডিয়াম ও ফ্লুইড ব্যালেন্স ঠিক থাকায় ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে, ফলে ফাস্টিং হাই ব্লাড প্রেশার থাকা ব্যক্তিদের জন্য উপকারী। ব্রেনের কার্যক্ষমতা বৃদ্ধি করে। গবেষণায় প্রমাণিত ফাস্টিংয়ের সময় আমাদের শরীরে বিডিএনএফ নামের প্রোটিনের সিনথেসিস বাড়ে, যা স্মৃতিশক্তি বৃদ্ধি করে, ব্রেনের কোষ গঠন ও ডিপ্রেশন কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। দুই হাজার উনিশ সনে ইউনিভার্সিটি অফ সাউদার্ন ক্যালিফোর্নিয়ার গবেষণায় দেখা গেছে দীর্ঘ সময় ফাস্টিং থাকার ফলে আমাদের শরীর পুরনো রোগ প্রতিরোধককারী কোষ সরিয়ে নতুন কোষের তৈরি করে, যা সংক্রমণ প্রতিরোধে হেল্প করে, আরও আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে।